ভোরের আলো ফুটলে মনে হয় তখন আসলে পাখি আছে, পাখির কলকাকলি। এই যে শালিক, কাক, এগুলো আসলে সচরাচর এখন দেখাই যায় না। আর এই যে দেখা যাচ্ছে চড়ুই পাখি, গ্রামে দেখা গেল শহরে খুব একটা দেখা যায় না, কিন্তু আজকে এদের দেখা পাওয়া গেছে খুব সকালে বের হওয়ার কারণে। ওই যে কত সুন্দর সুন্দর শালিক। এই কাকমশাই, মূলত পাখি, চড়ুই পাখি, কাক, শালিক এগুলা না দেখার একটা অন্যতম কারণ হলো নেটওয়ার্কের জন্য, যে আমরা নেটওয়ার্কের খাম্বাগুলো ইউজ করি, ওগুলোর কারণে এই পাখিগুলো আস্তে আস্তে বিনষ্ট হয়ে যাচ্ছে। যাই হোক, অনেকদিন পরে পাখিগুলো দেখতে পেরে খুব ভালো লাগছে। এই যে, এই যে।